আসসালামু আলাইকুম। সকালবেলা আবারও তিস্তা ব্রিজে। তো বিশেষ করে সকালবেলা আসলে ভালো লাগে, এই কারণে আসা। দেখেন কত সুন্দর পুরো তিস্তা ব্রিজটা আপনাদের আমি দেখাচ্ছি। পুরো তিস্তা ব্রিজটার ভিউ কত সুন্দর দেখা যাচ্ছে। তো বিশেষ করে একটাই সুন্দর লাগতেছে, নদীর শীতল হাওয়া আর আপনার যে সকালবেলার যে একটা সৌন্দর্য, তো কত সুন্দর দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই। তো সবাইকে একটা কথাই বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এগিয়ে যেতে পারবো। তো সবাইকে আবারও ধন্যবাদ। তো বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, আমি এখনো ব্রিজের মাঝখানে আসতে পারিনি। তো ব্রিজের মাঝখানেই যাব, তার পাশে আর যাব না ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করি। হয়তো আর 4-5 সেকেন্ডের মধ্যেই আমি দেখেন এই যে মাঝ বরাবর চলে আসছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।